শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শুকরিয়া সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত আমির ও ঝিনাইদহ ২ আসনের জামাত ইসলামী কর্তৃক মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক জনাব আলী আজম স্যার উপস্থিত আছেন। জেলা নায়েবে আমির মহেশপুর কোটচাঁদপুর এই আসনের মনোনীত প্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান, সম্মানিত জেলা সেক্রেটারি, জেলার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, থানা সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, সবাইকে আমি সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুক্রনা সমাবেশ এসেছি, এটা শুকরিয়া। দীর্ঘ ১৬ বছরের ফ্যাসিবাদের অবসান ঘটেছে, শেখ হাসিনার অপশাসনের পরিসমাপ্তি ঘটেছে বাংলার জমিন থেকে। আল্লাহর কোরআন বলছে, আমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে, আল্লাহ বলছেন আমি কৌশল করি, আর আল্লাহর কৌশল হচ্ছে সবচাইতে চূড়ান্ত এবং সবচাইতে সফল। ৫ মে, ৫ই আগস্ট যেদিন বাংলাদেশ নতুন করে স্বাধীনতা পেল, তার ৪ দিন আগে এই ফ্যাসিবাদী সরকার দীর্ঘ ১৬ বছর ধরে যাদেরকে রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসের শিকারে পরিণত করেছিল, আমাদের সভা সমাবেশ করতে দেয় নাই। আমরা ঘরোয়াভাবে বৈঠক করতে গেলেও সেখান থেকে ধরে এনে গোপন বৈঠকের নামে লক্ষ লক্ষ জামাত এবং শিবির কর্মীকে তারা জেলে ঢুকিয়েছে। অসংখ্য ভাইকে তারা শাহাদত বরণ করিয়েছে। এই ঝিনাইদহে জহুরুল ইসলাম, ইবনুল ইসলাম পারভেজ সহ ২০ জনের অধিক ভাইকে তারাও ধরে নিয়ে গিয়ে হত্যা করেছে। এগুলো সব হয়েছে শেখ হাসিনার নির্দেশে। আমাদেরকে ৪ দিন আগে নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশে। আল্লাহ বলছেন আমার কৌশল হচ্ছে সর্বোত্তম। ৪ দিন যেতে পারে নাই, বাংলার জমিন থেকে তার কর্মী বাহিনীকে নিতে পারে নাই, দিল্লিতে চলে গেছে। এটাই হচ্ছে আল্লাহর কৌশল। এমন দেউলিয়াত্বের পর্যায়ে আওয়ামী লীগ গেছে, যারা ঢাকায় গিয়েছেন, যে গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, ধানমন্ডি 32 নম্বরের বাসা, এগুলোর আর কোনো অস্তিত্ব বাংলার জমিনে নাই। ইসলামী ছাত্র শিবিরের দরকার। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে এরকম একটা ইসলামী দলের সদস্য হতে পেরেছি। সবাই চিৎকার বলে আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা একটা কথা সবাই জানি, স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। এই জন্য আমরা যে বিজয় 16টি বছর পরে পেয়েছি, এই 16 বছর পরে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন, তার দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করা এবং মানুষের সাথে মিশে যাওয়া, এই আন্দোলনটাকে গণ আন্দোলনে পরিণত করার জন্য আমাদের সবার man to man, door to door পৌঁছে যেতে হবে। সবাই রাজি আছেন? এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত শৈলকুপা উপজেলা আমির অধ্যাপক মতিউর রহমান ভাইকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কালিয়াগঞ্জ উপজেলা আমির অধ্যাপক মাওলানা অলিউর রহমান।
আমাদের কথা বলার অধিকার নেই, বাক স্বাধীনতা নেই। সম্মানিত ভাইরা আমার, আমরা কি অপরাধ করেছিলাম? যারা নামাজ পড়ে, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, তারা কি অপরাধ করেছিল? তাদেরকে বিনা বিচারে রাত্রে বাসার থেকে ধরে নিয়ে এসে জেলের জুলুমের শিকার হতে হয়েছিল, পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল, প্রহার দেওয়া হয়েছিল, তাদেরকে অসংখ্য নির্যাতনের শিকার হতে হয়েছিল। সম্মানিত ভাইরা আমার, এই জনস্রোত প্রমাণ করে কিছুদিন আগে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। জনগণ আমাদের নিষিদ্ধ করে নাই, জনগণ আমাদেরকে সামনের দিকে এগিয়ে দিয়ে বলেছে, এই দিশেহারা মানুষদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য জামাত ইসলামী এবং ছাত্র শিবির কোনো বিকল্প নাই। সম্মানিত ভাইরা আমার, আজকে কান্ডারির ভূমিকায় অধীন আসীন হয়েছে ওই সমন্বয়কারীরা, আমি তাদেরকে স্যালুট জানাই। যারা আজকে এই বাংলাদেশের গতি ফিরিয়েছে, তারা নিশ্চয় জাতি তাদেরকে মনে রাখবে। তাদের আমি মনে করতে চাই, আবু সাইদের মতো প্রাণ খুলে দোয়া করা দরকার, ওই মুখ ভাঙিয়ে দোয়া করা দরকার। যারা আজকে এই সমন্বয়ের দায়িত্ব পালন করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই জাতির নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিন।
পায়রা চত্বর থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
সম্মানিত ভাইরা আমার, আমি এখানে শেষ করছি।
প্রিয়
আমাদের এই জনস্রোতকে কাজে লাগাতে হবে। আমরা কোনো বিশৃঙ্খলা করব না, আমরা মানুষকে আশ্রয় দেব, আমরা যারা সংখ্যালঘু তাদের আশ্রয় দেব এবং আমাদের চোখের সামনে কোনো অন্যায় কাজ আমরা করবো না, সংযত দেবো না। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছাত্র জনতার একক নেতৃত্বে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সকল ইউনিভার্সিটির সমন্বয়ক যারা, তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, আল্লাহ তাদের শাহাদতকে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমি একটি আয়াত পড়েছি সূরা বাকারা, এর কথাগুলো বলে আমি আমার আলোচনা সংক্ষেপ করতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যুদ্ধ করো, লড়াই করো তাদের সাথে যারা তোমাদের সাথে যুদ্ধ করতে চায়। আওয়ামী লীগ গত 5 তারিখে যুদ্ধ থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছে। আওয়ামী লীগের কবর রচনা হয়েছে বাংলাদেশ থেকে চিরতরে। সুতরাং যারা কবরে চলে গেছে তাদের গায়ে বাড়ি মারা মানেই কবরে বাড়ি মারা। আল্লাহ তাআলা বলেছেন, যারা যুদ্ধ করতে চায় না তোমরা তাদের সাথে যুদ্ধ করো না। আওয়ামী লীগ কবরে চলে গেছে, এখন যুদ্ধ কাদের সাথে করবো আমরা? এখন যারা লুটপাট করছে, আপনার আশপাশে যারা লুটপাটে ব্যস্ত আছে, আপনার আশপাশে যারা এই বিজয়কে ছিনিয়ে নিতে চায়, তাদের সাথে এখন যুদ্ধ হবে। তোমরা চেষ্টা করে পারো না এ বিজয়। এ বিজয় এনেছে ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে। তোমরা লুটপাটে ব্যস্ত আছো লুটেরা। আজকে ঝিনাইদহ জেলার এই শুকরানা সমাবেশ থেকে হুঁশিয়ার করতে চাই, তোমরা যদি লুটপাট করো, জামাত ইসলামী ঝিনাইদহ জেলার কর্মীরা, নেতারা ঘরে বসে থাকবে না। ঝিনাইদহ জেলা জামাত ইসলামীর আমির এবং পরিষ্কার বলে দিয়েছেন, লুটেরাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আপনারা এলাকায় এলাকায়, পাড়ায় মহল্লা লুটেরাদের বিরুদ্ধে পিস কমিটি একাত্তরে শান্তি কমিটি তৈরি করবে। শান্তি কমিটির কাজ জুলুমের বিপক্ষে, মজলুমের পক্ষে সহায় হতে হবে। আপনাদেরকে আগামী দিনে চোখ কান খোলা রেখে লুটেরাদের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, ঝিনাইদহ জেলা জামাত ইসলামীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংগ্রামী কালীগঞ্জ উপজেলা আমির মাওলানা অলিউর রহমানকে। এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন হরিণাকুণ্ডু উপজেলার সংগ্রামী আমির জননেতা মাস্টার বাবুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শুক্রবার সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত আমির, ঝিনাইদহ জেলার সম্মানিত নেতৃবৃন্দ, আজকের প্রোগ্রামের সম্মানিত
আর 54,000 বর্গ মাইল জুড়ে প্রতিধ্বনি তুলে স্বৈরাচারের সকল দেয়াল ভেঙে পড়ছে, ভেঙে পড়ছে, চড়া ভেঙে পড়ছে। আমি দাঁড়িয়ে মৃত্তিকায়, আমার পা কাঁপছে না, আমি হাঁটছি মিছিলে, আমার বুক কাঁপছে না। এমন দুরন্ত সময়ে প্রিয়জন কেউ পিছু ডাকে না, না আমাকেও ডাকছে না। এখন হবে জীবনের সাথে জীবনের কথা, মানুষের সাথে মুক্তির কথা। আর কতিপয় ঘাতক ছাড়া, আর কতিপয় দর্শক ছাড়া সমগ্র দেশ এখন এক কাতারে এক বুক রক্তে ডুবে নির্ভয় একুশের প্রত্যয়ে স্বৈরাচারের মুখে 10 কোটি মানুষ থুতু দেবে। ধন্যবাদ।
হাত পা কেটে নিতে পারেন, কিন্তু মনের ভিতর থেকে কালেমার দাওয়াত কালেমা কেউ কখনোই মুছে দিতে পারেন না। আজ 4 দিন আগে যে সকল সংগঠনকে আপনারা নিষিদ্ধ করেছেন, বাংলার মাটি ও মানুষের তৌহিদ জনতা আজকে আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করেছে। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে যেই ধরনের নীতি নিয়ে আমাদেরকে চলার নির্দেশনা দিয়েছেন, আমরা এদেশের মানুষের সাথে মিশে এদেশের মানুষের সাথে ভ্রাতৃত্ব বন্ধুত্ব গড়ে তুলে যেদিন প্রকৃত ইসলামী বিপ্লব এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে পারবো, সেদিনই আমাদের বিজয়। আপনারা কি রাজি আছেন সে বিজয়ে আপনাদের?
সম্মানিত ভাইয়েরা, আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিজেদেরকে তৈরি করতে হবে এবং আগামী দিনে সম্পূর্ণ পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব সাধন করতে আমি এটাকে বিপ্লবের প্রথম ধাপ বলতে চাই। বিপ্লবের চূড়ান্ত ধাপে আপনারা পৌঁছাতে চান কিনা?
দাখল হওয়া সম্ভব নয়, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আরেকটি কথা বলে এই কথা শেষ করবো। স্যালুট জানাচ্ছি যাদের মাধ্যমে আজকের এই বিজয় অর্জিত হয়েছে, বীর ছাত্র জনতাকে। আর একটি কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন আমাদের দায়িত্ব। আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। দ্বিতীয়ত আল্লাহ সূরা ইউসুফের 92 নম্বর আয়াতে বলেছে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা, যারা পরাজিত হয়েছে প্রতিশোধে আমরা বিশ্বাসী নয়, আমরা এই দেশ স্বাধীনতা উত্তর গড়ে তুলতে চাই, ঠিক কিনা? সুতরাং আরেকটি কথা না বললেই নয়, আজকে বলা হচ্ছে সংখ্যালঘু, এই যে রোদ বৃষ্টি আমরা যেমন পাচ্ছি তারা পাচ্ছে।
মুক্তিযুদ্ধ বানিয়েছে আর রাজাকার বানিয়েছে। আজকে এই রাজাকার মুক্তিযোদ্ধার গন্ডগোল নিয়ে আজকে তার পতন ঘটে গিয়েছে, ঠিক না বলেন? কার চাকরি হবে আর কার চাকরি হবে না সেটা রাজাকার মুক্তিযোদ্ধার এই ডকুমেন্ট নিয়ে এসে এসে আজকে দেশকে ডিভাইডেড করেছে। আজকে এক শ্রেণীর মানুষকে রাজাকার বানিয়েছে এবং আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাফি তাইফাতাম মিনহুম, তার প্রতিপক্ষ যারা তাদেরকে দুর্বল করেছিল, তাদের চাকরি ছিল না, স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, মানবাধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না, তাদের কান্নার স্বাধীনতা ছিল না, তাদের জানাজার স্বাধীনতা ছিল না। আওয়ামী লীগের শেখ হাসিনা আমাদের জানাজার স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের কান্নার স্বাধীনতা কেড়ে নিয়েছে কিনা বলেন? আমাদের ভাইদের হত্যা করেছে, তাদের আমরা জানাজায় যেতে পারিনি, হলো স্বৈরাচারী শেখ হাসিনা। অতএব আগামীতে যে নতুন সরকার হবে সেই সরকার আজকে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছে তাদের বলবো, তারা দাবি করবে বাংলাদেশের মানুষ নতুন করে রাজাকার আর মুক্তিযুদ্ধের গল্প শুনতে চায় না। রাজাকার মুক্তিযুদ্ধের এই গল্পকে আমরা জাদুঘরে পাঠিয়ে দিতে হবে। কিভাবে পাঠিয়ে দেবে? বাংলাদেশের আজকে 17 কোটি মানুষ সব এক মানুষ। 2 নম্বর কথা হচ্ছে আজকে পুলিশ বাহিনীকে তারা বিতর্কিত করে ফেলে দিয়েছে। পুলিশের পোশাক পরলে সেই পোশাক আজ ঘৃণিত হয়ে গেছে, যার কারণে পুলিশরা 9 দফা দাবি দিয়েছে তাদের দায়িত্ব পালন করবে। কোন থানায় এখন আর পুলিশ নাই। পুলিশকে তার রাজনৈতিক কর্মী হিসেবে ব্যবহার করে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে কোটা বিরোধী আন্দোলন যারা নেতৃবৃন্দ আছে তাদের বলবো কেন্দ্রের দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করবে, এই পুলিশদেরকে ঢেলে সাজাতে হবে। আর ভবিষ্যতে কোনোদিন যেন পুলিশরা রাজনৈতিক পেটোয়া বাহিনীর ভূমিকায় অবতীর্ণ না হয়।
আহ্বান জানিয়ে কোটা বিরোধী আন্দোলনের যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতের উচ্চ মর্যাদা কামনা করছি। আন্দোলনে যারা নেতারা এখানে উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আওয়ামী লীগ সরকার। সম্মানিত ভাই সব, আমরা যখন 1972 সাল থেকে 75 সালের ইতিহাস এই বাংলার জনগণের সামনে উপস্থাপন করেছি, মানুষ অনেকেই বিশ্বাস করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সরকারের এই 15 বছরের শাসনে প্রমাণ করে দিয়েছে যে তার পিতাও যেমন ছিল, তার কন্যাও সেই একই পথ অবলম্বন করে নির্যাতন করেছে। সম্মানিত ভাই সব, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটু বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের এই বাতি নিভাতে চেয়েছিল, আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, এই বাতি নিভাতে তারা চেয়েছিল, আজকে তাদের বাতি নিভিয়ে দিয়েছে, তারা আজ দেশের থেকে পলায়ন করেছে। সম্মানিত ভাই সাহেব, আমি আজকে এই ঝিনাইদহবাসী সহ সারা দেশবাসীর কাছে বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, জীবনে আওয়ামী লীগ করবেন না। কেন করবেন না? আপনাদের কোনো আত্মীয় স্বজন, কোনো সন্তানকে আওয়ামী লীগ করতে দেবেন না। কেন দেবেন না? এই কারণে দেবেন না যে যে নেতা তার অধীনস্থ কর্মীদের রেখে পলায়ন করতে পারে, সেই নেতা দল করা যায় না। ভাই সব আমার, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই যে আল্লাহর নূর নিভে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নূর প্রজ্বলিত করবেনি। আমরা সেই নূর হাতে নিয়ে এদেশের মানুষের কল্যাণের পথ দেখাতে চাই, আলোর পথ দেখাতে চাই। আপনারা রাজি আছেন?
দেশের নাগরিক, তারাও তো দেশের নাগরিক, ঠিক না? সুতরাং সংখ্যালঘু বলে কেউ নেই। যাদের ওদের উপর অত্যাচার নির্যাতন করা মানে আমাদের উপর অত্যাচার নির্যাতন করা। এই জন্যই তাদের রক্ষার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে তাদের পাশে দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আগামী দিন এদেশ এবং জাতির কল্যাণে জামাত এবং ইসলামী ছাত্র শিবির এক ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেই ভূমিকা পালনে আমরা এক একজন অগ্রণী সেনানীর ভূমিকা পালন করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অতীতের সমস্ত ইতিহাস মিলান করে দিয়ে মক্কা বিজয়ের পরে, ইরানের বিপ্লবের পরে, আফগান বিপ্লবের পরে বাংলাদেশের আন্দোলন গোটা দুনিয়ার অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে শহীদ মালেক ইসলামী আন্দোলনের যাত্রা শুরু করেছিল। সে বিষয়ে অনেক লম্বা হয়। আবার ঢাকা ইউনিভার্সিটির সাত ছাত্র এবং কোটা বিরোধী সমন্বয় আন্দোলনেরা গোটা জাতিকে রাজপথে নামিয়ে ওরা আমাদের নেতাই পরিণত হয়েছে। আমি তাদের প্রতি মুবারকবাদ জানিয়ে আমি তাদের প্রতি দোয়া করছি। 3 নম্বর কথা, বেশি লাফালাফি করলে হবে না। ও বিজয়ী দল, মানুষের পাশে দাঁড়ান, সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে দাঁড়ান, তাদের মসজিদ মন্দির গির্জা বাগেরা সহ সকল নিরাপত্তা দান করবেন।
ঝিনাইদহ ৩ আসনের সাবেক জাতীয় সংসদ সদস্য জামাত ইসলামের আমির মতিয়ার স্যার বক্তব্য দিচ্ছেন।
পারবেন আপনারা? কোরআন হাদিসের আন্দোলনকে ব্যান করায় আল্লাহ স্বৈর শাসনকে জনমের মতো ব্যান করে দিয়েছে। এখন কথা বলছে, কথা বলবেন কি লক্ষ্য উদ্দেশ্য? আল্লাহর হাবিবের রক্তরঞ্জিত উহুদের বিজয়ী পতাকা উড়েছে, মক্কা বিজয় বেশি দূরে নেই, এই ছাত্ররাই মক্কা বিজয় করবে ইনশাআল্লাহ। সকলের কল্যাণ কামনা করে শেষ করছি, দোয়া আর পারবো। লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর হাবিবের রক্তরঞ্জিত উহুদের বিজয়ী পতাকা উড়েছে, মক্কা বিজয় বেশি দূরে নেই, এই ছাত্ররাই মক্কা বিজয় করবে ইনশাআল্লাহ। সকলের কল্যাণ কামনা করে শেষ করছি, দোয়া আর পারবো। লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর হাবিবের রক্তরঞ্জিত উহুদের বিজয়ী পতাকা উড়েছে, মক্কা বিজয় বেশি দূরে নেই, এই ছাত্ররাই মক্কা বিজয় করবে ইনশাআল্লাহ। সকলের কল্যাণ কামনা করে শেষ করছি, দোয়া আর পারবো। অতীতের সমস্ত ইতিহাস মিলান করে দিয়ে মক্কা বিজয়ের পরে, ইরানের বিপ্লবের পরে, আফগান বিপ্লবের পরে বাংলাদেশের আন্দোলন গোটা দুনিয়ার অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে শহীদ মালেক ইসলামী আন্দোলনের যাত্রা শুরু করেছিল। সে বিষয়ে অনেক লম্বা হয়। আবার ঢাকা ইউনিভার্সিটির সাত ছাত্র এবং কোটা বিরোধী সমন্বয় আন্দোলনেরা গোটা জাতিকে রাজপথে নামিয়ে ওরা আমাদের নেতাই পরিণত হয়েছে। আমি তাদের প্রতি মুবারকবাদ জানিয়ে আমি তাদের প্রতি দোয়া করছি। 3 নম্বর কথা, বেশি লাফালাফি করলে হবে না। ও বিজয়ী দল, মানুষের পাশে দাঁড়ান, সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে দাঁড়ান, তাদের মসজিদ মন্দির গির্জা বাগেরা সহ সকল নিরাপত্তা দান করবেন।
ঝিনাইদহ ৩ আসনের সাবেক জাতীয় সংসদ সদস্য জামাত ইসলামের আমির মতিয়ার স্যার বক্তব্য দিচ্ছেন।
পারবেন আপনারা? কোরআন হাদিসের আন্দোলনকে ব্যান করায় আল্লাহ স্বৈর শাসনকে জনমের মতো ব্যান করে দিয়েছে। এখন কথা বলছে, কথা বলবেন কি
মুক্তিযুদ্ধ বানিয়েছে আর একটা রাজাকার বানিয়েছে। আজকে এই রাজাকার মুক্তিযোদ্ধার গন্ডগোল নিয়ে আজকে তার ঘটে গিয়েছে, ঠিক না বলেন? কার চাকরি হবে আর কার চাকরি হবে না, সেটা রাজাকার মুক্তিযোদ্ধার এই ডকুমেন্ট নিয়ে এসে এসে আজকে দেশকে ডিভাইডেড করেছে। আজকে এক শ্রেণীর মানুষকে রাজাকার বানিয়েছে এবং আল্লাহ তাআলা বলছেন তার প্রতিপক্ষ যারা, তাদেরকে দুর্বল করেছিল, তাদের চাকরি ছিল না, স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, মানবাধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না, তাদের কান্নার স্বাধীনতা ছিল না, তাদের জানাজার স্বাধীনতা ছিল না। আওয়ামী লীগের শেখ হাসিনা আমাদের জানাজার স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের কান্নার স্বাধীনতা কেড়ে নিয়েছে কিনা বলেন? আমাদের ভাইদের হত্যা করেছে, তাদের আমরা জানাজায় যেতে পারিনি, হলো স্বৈরাচার শেখ হাসিনা। অতএব আগামীতে যে নতুন সরকার হবে, সেই সরকার আজকে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছে তাদের বলবো, তারা দাবি করবে বাংলাদেশের মানুষ নতুন করে রাজাকার আর মুক্তিযুদ্ধের গল্প শুনতে চায় না। রাজাকার মুক্তিযুদ্ধের এই গল্পকে আমরা জাদুঘরে পাঠিয়ে দিতে হবে। কিভাবে পাঠিয়ে দেবে? বাংলাদেশের আজকে 17 কোটি মানুষ সব এক মানুষ। 2 নম্বর কথা হচ্ছে, আজকে পুলিশ বাহিনীকে তারা বিতর্কিত করে ফেলে দিয়েছে। পুলিশের পোশাক পরলে সেই পোশাক আজ ঘৃণিত হয়ে গেছে, যার কারণে পুলিশরা 9 দফা দাবি দিয়েছে তাদের দায়িত্ব পালন করবে। কোন থানায় এখন আর পুলিশ নাই। পুলিশকে তার রাজনৈতিক কর্মী হিসেবে ব্যবহার করে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে কোটা বিরোধী আন্দোলন যারা নেতৃবৃন্দ আছে তাদের বলবো কেন্দ্রের দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করবে, এই পুলিশদেরকে ঢেলে সাজাতে হবে। আর ভবিষ্যতে কোনোদিন যেন পুলিশরা রাজনৈতিক পেটোয়া বাহিনীর ভূমিকায় অবতীর্ণ না হয়। আমি এই আহ্বান জানিয়ে কোটা বিরোধী আন্দোলনের যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতের উচ্চ মর্যাদা কামনা করছি। আন্দোলনে যারা নেতারা এখানে উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আওয়ামী লীগ সরকার। সম্মানিত ভাই সব, আমরা যখন 1972 সাল থেকে 75 সালের ইতিহাস এই বাংলার জনগণের সামনে উপস্থাপন করেছি, মানুষ অনেকেই বিশ্বাস করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সরকারের এই 15 বছরের শাসনে প্রমাণ করে দিয়েছে যে তার পিতাও যেমন ছিল, তার কন্যাও সেই একই পথ অবলম্বন করে করেছে। সম্মানিত ভাই সব, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটু বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের এই বাতি নিভাতে চেয়েছিল, আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, এই বাতি নিভাতে তারা চেয়েছিল, আজকে তাদের বাতি নিভে দিয়েছে, তারা আজ দেশের থেকে পলায়ন করেছে। সম্মানিত ভাই সাহেব, আমি আজকে এই ঝিনাইদহবাসী সহ সারা দেশবাসীর কাছে বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, জীবনে আওয়ামী লীগ করবেন না। কেন করবেন না? আপনাদের কোনো আত্মীয় স্বজন, কোন সন্তানকে আওয়ামী লীগ করতে দেবেন না। কেন দেবেন না? এই কারণে দেবেন না যে যে নেতা তার অধীনস্থ কর্মীদের রেখে পলায়ন করতে পারে, সেই নেতা দল করা যায় না। ভাই সব আমার, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই যে আল্লাহর নূর নিভে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নূর প্রজ্বলিত করবেনই। আমরা সেই নূর হাতে নিয়ে এদেশের মানুষের কল্যাণের পথ দেখাতে চাই, আলোর পথ দেখাতে চাই। আপনারা রাজি আছেন?
দেশের নাগরিক, তারাও তো দেশের নাগরিক, ঠিক কিনা? সুতরাং সংখ্যালঘু বলে কেউ নেই। যাদের ওদের উপর অত্যাচার নির্যাতন করা মানে আমাদের উপর অত্যাচার নির্যাতন করা। এই জন্য তাদের রক্ষার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে তাদের পাশে দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আগামী দিন এদেশ এবং জাতির কল্যাণে জামাত এবং ইসলামী ছাত্র শিবির এক ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেই ভূমিকা পালনে আমরা এক একজন অগ্রণী সেনানীর ভূমিকা পালন করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাফন হওয়া সম্ভব নয়, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আরেকটি কথা বলে এই কথা শেষ করবো। স্যালুট জানাচ্ছি যাদের মাধ্যমে আজকের এই বিজয় অর্জিত হয়েছে, বীর ছাত্র জনতাকে। আর একটি কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন আমাদের দায়িত্ব। আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। দ্বিতীয়ত আল্লাহ সূরা ইউসুফের 92 নম্বর আয়াতে বলেছে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা, যারা পরাজিত হয়েছে প্রতিশোধে আমরা বিশ্বাসী নয়, আমরা এই দেশ স্বাধীনতা উত্তর গড়ে তুলতে চাই, ঠিক কিনা? সুতরাং আরেকটি কথা না বললেই নয়, আজকে বলা হচ্ছে সংখ্যালঘু, এই যে রোদ বৃষ্টি আমরা যেমন পাচ্ছি তারা।